যাচ্ছেন। প্রতিদিনই তারা স্মোক ম্যান হিসেবে কথা বলছেন গণমাধ্যমের সামনে। এবং ইমরান খান যখন দেখছেন যে তার দলের ভেতরে হয়তোবা গোপনে কোনো বিশ্বাসঘাতক আছে, কারণ যে ইমরান খানের সিদ্ধান্তগুলো সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে না, অনেকটা বলা যায় একদম বেগম খালেদা জিয়ার মতো, যে আন্দোলন বেগম জিয়া তৈরি করেছিলেন, তিনি জেলে যাওয়ার পর সব ঘুমিয়ে গেছে, সারা বাংলাদেশে যেন বিএনপি বলে আর কিছু ছিল না, মনে আছে কিনা আপনাদের? তো ঠিক ইমরান খান যেই জায়গাটা তৈরি করেছেন, জেলে যাওয়ার পর ইমরান খান একের পর এক নেতা পরিবর্তন করছেন, নেতা পরিবর্তন করছেন, দায়িত্ব যেটা বিএনপিতে হয় না। বিএনপি যিনি মহাসচিব তিনি কত বছর ধরে মহাসচিব, অনেক যোগ্য লোক আছে। তো একটা লোক যখন দীর্ঘদিন একটা পদে থাকে, তিনি হয়তোবা কারাপ্টেড, মানে কারাপশনে জড়াতে পারেন, হয়তো তিনি এজেন্সির টার্গেটে পড়তে পারেন। এই সকল ক্ষেত্রে ইমরান খান খুব দ্রুত পরিবর্তন আনেন। ধরেন একজনের ব্যাপারে তার কাছে সন্দেহ তৈরি হয়েছে যে এই লোকটা কেন এই কাজে সফল হচ্ছে না, 3 দফা তিনি ট্রাই করছেন, ব্যর্থ হচ্ছেন কেন, সঙ্গে সঙ্গে ইমরান খান তাকে সরাচ্ছেন, দল থেকে বাদ দিচ্ছে না, সরিয়ে আরেকজনকে বসাচ্ছেন, তাকে বলছেন যে তুমি ওই জায়গায় দায়িত্ব পালন করো। তো প্রতি মুহূর্তে ইমরান খান বিভিন্ন ক্ষেত্রে যাদেরকে দায়িত্ব দিচ্ছেন এগুলোকে পরিবর্তন করছেন। জেলে বসেই তিনি তার সঙ্গে যখন আইনজীবীরা দেখা করে বা নেতারা দেখা করে বা তার বোনেরা দেখা করে, তখন এই সিদ্ধান্তগুলো জানান। তো এখন বলা হচ্ছে যে শাহবাজ শরীফের পতনের জন্য একদম ফাইনাল রাউন্ডে মাঠে নামতে যাচ্ছে ইমরান পিটিআই বা সঙ্গে তার সমর্থিত মিত্র বাহিনীগুলো। তো এখন 11 তারিখে পুরো পাকিস্তানের নজর থাকবে পাকিস্তানের উচ্চ আদালতের দিকে, শেষ পর্যন্ত ইমরান খান মুক্তি পান কিনা। আমরা আশা রাখি একটা ভালো খবর পাকিস্তান থেকে হয়তো আমাদের জন্য আসতে পারে। দর্শক।